তারা যে 5ই আগস্ট বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে, প্রধানমন্ত্রীকে এবং বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা শেখ রেহানাকে গণভবনে হত্যা করতে চেয়েছিল, উনি আবারও এই লন্ডনে এসে
সেইভাবে লোকজন ব্যারিকেড ভেঙে পুলিশ যখন সারেন্ডার করলো, the way they were coming to Ganabhaban, গণভবনে উনি আর যদি বারবার কিন্তু আর্মি চিফ বলেছে that you have to decide in 45 minutes. Within 45 minutes ওই গণভবনের দেয়াল ভেঙে যেত, and you have seen it. কাজেই আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, she would have been torn into pieces and that would not have been very good for the country.
মানে ওনার মতো একজন ব্যক্তি কিভাবে প্রমোটেড এজ ব্রিগেডিয়ার জেনারেল একটা বিদেশি পার্লামেন্টে বসে কিভাবে বেয়াদবের মতো যে টুকরো টুকরো করে মানুষ নাকি হত্যা করত, এবং এত বড় একজন বেয়াদব উনি লন্ডনে আসছে এবং লন্ডনের মতো একটি সভ্য সমাজ, একটি সভ্য দেশ, যেখানে মানুষ একটি ডেমোক্রেসির মাদার অফ ডেমোক্রেসি বলা হয়, মানে একটা সভ্য মানুষজন এখানে বাস করে, আমাদের কমিউনিটির লোকজন সভ্য লোকজন। তো এই সভ্য সমাজে এসে উনি যে অসভ্যর মতো কথা বলেছেন, আমি তাকে ধিক্কার জানাই এবং আমি বিশ্বাস করি এই কথা যাতে উনার মনে থাকে, ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ একদিন বিচারের কাঠগড়ায় তাকে তুলবে। ব্রিটিশ পার্লামেন্টে অবৈধ ইন্টারিম গভর্নমেন্টের একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন বিদেশি লোকজনের সামনে আপনারা দেখেছেন জাতির পিতা শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানাকে নিয়ে যে ঔদ্ধত্যপূর্ণ কথা বলেছেন এবং তাদের যে মেডিকুলাস ডিজাইন প্ল্যান, এটা কিন্তু আবারও ব্রিটিশ পার্লামেন্টে বিদেশিদের সামনে উনি স্বীকার করলেন। আমরা অতীতেও বারবার বলেছি, ডক্টর ইউনূস আমেরিকার ক্লিন্টন সেন্টারেও হিজবুত তাহরির নেতা মাহফুজ আলমকে দেখিয়ে দিয়ে সেদিনও এটা স্বীকার করেছিলেন। যেভাবে 1975 সালের বঙ্গবন্ধুকে সপরিবারে যারা হত্যা করেছিল, সেই হত্যাকারী খুনিরাও কিন্তু বিদেশে বিভিন্ন চ্যানেলে সেদিন তারা এই সাখাওয়াত হোসেনের মতো, যে সাখাওয়াত হোসেনের চাকরি গিয়েছিল, he was the brigade commander hill ট্র্যাক্টসে, এবং চুরির দায়ে উনাকে সেদিন বরখাস্ত করা হয়েছিল। আজকে উনি বড় বড় কথা বলছেন এবং কোন লেভেলে কি কথা বলতে হয় এটাও উনি জানেন না। যেহেতু আমরা ভদ্রলোকের সন্তান, এর চেয়ে বেশি কিছু বললাম না। তবে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে বাঁচিয়ে রাখে, ইনশাল্লাহ আগামী দিনে এই আমাদের যে প্রাণের বাংলাদেশ, মুক্তিযুদ্ধের 30 লক্ষ মানুষ, 3 লক্ষ মাবুনের সম্ভ্রমের বিনিময়ে যে বাংলাদেশ আমরা স্বাধীন করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, সেই স্বাধীন বাংলাদেশে এই খুনিদের, এই হত্যাকারীদের, যারা আমাদের অনেক নেতাকর্মীকে হত্যা করেছে, পুলিশকে হত্যা করেছে, সেই গণহত্যাকারীদের বিচার হবে।